নমস্কার বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এসেছি কোনো টুইন ফ্লেম ভিডিও নিয়ে নয়, আজকে একটা খুব বিশেষ ভিডিও মাধ্যমে আপনাদের আমি কিছু বলবো, কিছু বলতে পারেন টেকনিক বা মেথড আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে এই মেথডগুলোর বা টেকনিকগুলোর মধ্যে দিয়ে আপনারা না শুধু পজিটিভ জিনিস, পজিটিভ আউটকাম নিজেদের জীবনে অ্যাট্রাক্ট করতে পারবেন, তার সাথে সাথে নিজের জীবন থেকে নেগেটিভিটিকেও চিরতরের মতো সরিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আজ বন্ধুরা কৌশিকী অমাবস্যা, হয়তো অনেকেই এই বিষয়ে জ্ঞান রাখেন বা অনেকেই রাখেন না। আজকে দিনটা খুবই বিশেষ দিন হিসেবে গণ্য করা হয়, বিশেষ করে আমাদের সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে আজকের দিনটায় আমরা মা কালীর বা মা তারার পুজো করে থাকি। কেন? কারণ আজকের দিনটা খুবই পাওয়ারফুল একটা দিন। এই দিনে, এই অমাবস্যায় যদি আপনারা ঠিকঠাকভাবে কিছু মেথড বা টেকনিক অ্যাপ্লাই করেন, তাহলে সেই টেকনিকগুলো আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে বন্ধুরা। আজকে তাই কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। আজকে সময়ের আগেই আমি ভিডিওটা আপলোড করছি, তার কারণ যাতে আপনারা এই টেকনিকগুলো করার সময় পান এবং কিছু জিনিস লাগবে এই টেকনিকগুলো করার জন্য, সেগুলো জোগাড় জানতে আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা, কৌশিকী অমাবস্যার সময় হচ্ছে বাইশে আগস্ট, মানে আজকে, এবং এটি শুরু হচ্ছে লাগছে সকাল এগারোটা পঞ্চান্ন থেকে এবং এটি থাকবে শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট অবধি। এবং আমরা যা যা করব ঠিক এই সময়টার মধ্যেই করব, এর বাইরে বা এর আগে করব না। তো আগেই জেনে নিই কী কী করতে হবে। আমি দু ধরনের টেকনিক বলবো। এই টেকনিকগুলো সকলেই করতে পারেন, এখানে কোনো জাতি ধর্ম বর্ণ বিশেষে আমি কিন্তু ভিডিও বানাই না। এই টেকনিকগুলো সকলেই করতে পারেন। যদি কারোর মনে হয় যে বিশেষ কোনো ধর্মের মানুষ এগুলো করবেন না, তাহলে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত, তারা দ্বিতীয় টেকনিকটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। তো আসি প্রথম টেকনিকে। আপনাদের নিতে হবে চারমুখী প্রদীপ, মাটির প্রদীপ আপনারা ইজিলি বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দশকর্মার দোকানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চার মুখ থাকবে, মানে চারটে মুখ থাকবে এমন প্রদীপ আপনাকে নিতে হবে। কিন্তু এখানে চিন্তার কোনো কারণ নেই, যদি আপনারা চারটে মুখ থাকবে এমন প্রদীপ না খুঁজে পান বা হতেই পারে শেষ হয়ে গেল, তাহলে আপনারা একটা বড় প্রদীপ নিন এবং সে প্রদীপের চারদিকে চারটে মুখ করে সলতে দেবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে দিতে বলছি। চারদিকে চারটে মুখ করে আপনারা সলতে দেবেন, যাতে চারটে দিকেই প্রদীপটা জ্বলতে পারে। তার মধ্যে দেবেন সর্ষের তেল এবং কালো তিল। কালো তিল, সর্ষের তেল, এই সবকটা জিনিস, প্রদীপ, প্রত্যেকটি জিনিসই আপনারা কিন্তু দশকর্মার দোকানে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের এগুলো নিয়ে আসতে হবে অবশ্যই অমাবস্যা পড়ার আগে, নিয়ে এসে বাড়িতে রেখে দিলে ভালো। এবং কিন্তু টেকনিকটা আমাদের করতে হবে রাতের দিকে, তাই আপনারা যদি রাতের আগেই নিয়ে আসতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। এবার আপনারা আগে এই জিনিসগুলো দিয়ে প্রদীপটাকে রেডি করে রাখলেন। ঠিক রাত নটা বাজতে দু মিনিট হবে, তারপরে আপনাদের কি করতে হবে, দুটো প্রদীপ নিতে হবে। অবশ্যই হ্যাঁ, আপনাদের দুটো প্রদীপ নিতে হবে, আপনাদের দুটো প্রদীপ নিতে হবে এবং সেই দুটো প্রদীপের চারদিকে চারটে মুখ করে সলতে দিতে হবে। আর যদি চারমুখী প্রদীপ পান তাহলে তার তো চারদিকে মুখ থাকবেই, তার দিকে জ্বালিয়ে, সেটিকে জ্বালিয়ে আপনাদের যে সদর দরজা আছে সেই বাড়ির সদর দরজার দুদিকে প্রদীপ দুটোকে জ্বালিয়ে রেখে দিতে হবে। এরপর কি করতে হবে, এই টেকনিকটা হয়ে গেল। এবং তার সাথে সাথে আপনাকে কি করতে হবে, তার সাথে সাথে আপনাকে নিতে হবে সাতটা লবঙ্গ, সাতটা তেজপাতা এবং সাতটি কর্পূর। এই তিনটেকে ঠিক ছটা পঁয়তাল্লিশ মিনিটের পর, সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটের পর এগুলোকে জ্বালাবেন এবং জ্বালিয়ে এর যে ধোঁয়া আছে সেটি বাড়ির প্রত্যেকটা অংশে, প্রত্যেকটা জায়গায় এই ধোঁয়াটা ছড়িয়ে দেবেন। এতে কি হবে, এতে আপনাদের বাড়িতে যে কোনো ধরনের নজর বলুন, নেগেটিভিটি বলুন থাকলে সেটা সম্পূর্ণভাবে কেটে যাবে। আর অবশ্যই এই দিনে মাকে পুজো করবেন, মা তারার পুজো করবেন। মাকে এই দিনে জবা ফুলের মালা দেওয়া খুবই ভালো। আর যদি আপনারা নীলকণ্ঠ বা অপরাজিতার মালা পান তাহলে তো আরোই ভালো। মাকে আরাধনা করুন। তাছাড়া মাকে প্রার্থনা করুন যে আপনাদের জীবনে যত নেগেটিভিটি আছে, যত কালো অন্ধকারে ছায়া আছে, সব কিছু যেন মা সরিয়ে দেন এবং মায়ের আশীর্বাদের হাত যেন সবসময় আপনাদের মাথায় থাকে। করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফল পাবেন। এটা হলো একটা টেকনিক। এবার আমি বলতে যাচ্ছি সেকেন্ড টেকনিক। এই টেকনিকটা শুধুমাত্র কৌশিকী অমাবস্যার ক্ষেত্রেই প্রযোজ্য এমনটা নয়, আপনারা যে কোনো অমাবস্যায় এই টেকনিকটা করতে পারবেন। তার কারণ অমাবস্যা এমন একটা দিন যেটাকে আমরা বলি new moon, এবং new moon twin flame জার্নিতে একটা খুব বিশেষ ভূমিকা পালন করে। সেটা কি? সেটা হলো নিউ মুনে দিনে আমরা নতুন জিনিস অ্যাট্রাক্ট করি নিজেদের লাইফে। এই দিনে ম্যানিফেস্টেশন করা খুবই ভালো। এই দিনে আপনারা যদি ইউনিভার্সকে অ্যাফার্মেশন দেন, পজিটিভ অ্যাফার্মেশন দেন, তাহলে খুব ইজিলি আপনাদের লাইফে কিন্তু পজিটিভ জিনিস আসতে শুরু করে এবং আপনার জীবন আনন্দে পজিটিভিটিতে ভরে ওঠে। সেকেন্ড টেকনিকের জন্য আপনাদের কি করতে হবে? সেকেন্ড টেকনিকের জন্য আপনাদের লাগবে একটি তেজপাতা, জাস্ট একটাই তেজপাতা, তাছাড়া আর অন্য কিছু লাগবে না এখানে। তেজপাতাটা নেবেন এবং তেজপাতার মধ্যে যে ওপরের অংশটা থাকে, নিচে কিন্তু যে খসখসে জায়গাটা থাকে সেটা নয়, ওপরের অংশটার মধ্যে আপনাকে লিখতে হবে। কিন্তু তার আগে বলে রাখি, তেজপাতা চেষ্টা করবেন যেন নিখুঁত হয়। যদি তেজপাতা ছেঁড়া ফাটা থাকে তাহলে সেটা না ইউজ করাই ভালো। আপনারা একটা পরিষ্কার, স্বচ্ছ এবং কোনো ছেঁড়া ফাটা কাটা কিচ্ছু থাকবে না এমন একটা তেজপাতা নেবেন। তেজপাতা যদি সাইজে বড় হয় তাহলে খুবই ভালো হয়, তাহলে লেখার স্পেসটা আপনারা বেশি পাবেন। এবার আপনাকে কি করতে হবে, আপনাকে নিতে হবে সবুজ রঙের একটা পেন। যদি সবুজ কালি না থাকে তাহলে নীল কালি দিয়েও লিখতে পারেন, কিন্তু সবুজ পেন হলে আরও বেশি ভালো হয়। এবার আপনাকে কি করতে হবে, সিম্পলি সবুজ কালি দিয়ে আপনাকে আপনার সেই জিনিসটার নাম লিখতে হবে যেটা নেগেটিভিটি বা বলুন যে কোনো জিনিস যেটা আপনার জীবন থেকে চলে যাচ্ছে বা আপনি চাইছেন আপনার জীবনে নতুন কিছু আউটকাম আনতে। দুভাবেই এটা করা যায়, কিন্তু আপনার ইচ্ছা যে আপনি কিভাবে করবেন। আপনি কোনো নতুন জিনিস অ্যাট্রাক্ট করতে চাইছেন নাকি কোনো নিজের জীবন থেকে কোনো নেগেটিভ জিনিসকে বার করতে চাইছেন। আমার কথা যদি বলেন তাহলে আমি দুক্ষেত্রেই এটা ইউজ করে থেকেছি, তবে বেশি করেছি নিউ জিনিস অ্যাট্রাক্ট করার জন্য, আমার লাইফে পজিটিভিটি অ্যাট্রাক্ট করার জন্য। জাস্ট তার মধ্যে আপনাকে পজিটিভ অ্যাফার্মেশন হিসেবে লিখতে হবে। ধরুন আপনি চাইছেন আপনার হেলথ ভালো হয়ে যাক, আপনার শরীর মন ভালো থাকুক, আপনি সুস্থতা চাইছেন নিজের জীবনে, তাহলে সেই সবুজ পেনটা দিয়ে তেজপাতার উপরে লিখুন যে thank you universe, আমি পুরোপুরিভাবে ফিট বা আমি শারীরিকভাবে পুরোপুরিভাবে এখন সুস্থ। যদি আপনি মানি অ্যাট্রাক্ট করতে চাইছেন তাহলে আপনি তেজপাতার মধ্যে লিখুন যে thank you universe, আমি আমার প্রয়োজনীয় যে অর্থ আমার জীবনে আমি অ্যাট্রাক্ট করতে চাইছিলাম সেটা আমি পেয়ে গেছি। যদি এত বড় না লেখা জায়গা থাকে তাহলে আপনি লিখুন অ্যামাউন্টটা লিখুন যে অ্যামাউন্টটা আপনি অ্যাট্রাক্ট করতে চাইছেন। আর অবশ্যই একটা কথা বলে রাখি, অ্যামাউন্ট সবসময় কিন্তু স্টেবল রাখবেন, এক্সট্রিম কিছু সংখ্যা লিখে ফেলবেন না যেটা ইউনিভার্সের দেওয়া পসিবল নয় একবারে। যেটা লিখবেন সেটা যেন ইজিলি ইউনিভার্সের আপনাকে দেওয়া পসিবল হয়। এখন ধরুন আপনি লিখে দিলেন যে thank you universe, আমি এক কোটি টাকা অ্যাচিভ করে নিয়েছি, তাহলে সেটা তো পসিবল নয়। একটা ছোট অ্যামাউন্ট লিখুন যেটা সহজেই নানা অ্যাঙ্গেল দিয়ে নানাভাবে আপনার কাছে পৌঁছতে পারবে। তো সেইটা সে অ্যামাউন্টটা লিখে আপনারা লিখতে পারেন যে এই অ্যামাউন্টটা আমি নিজের লাইফে অ্যাচিভ করে ফেলেছি, that's it. আপনি যদি চাকরির জন্য এই ম্যানিফেস্টেশনটা করছেন তাহলে আপনি লিখতে পারেন আমি আমার ড্রিম জব অ্যাচিভ করে নিয়েছি বা আমার ড্রিম জব আমি পেয়ে গেছি, thank you universe.
আপনি যদি নিজের লাইফে হ্যাপিনেস, অ্যাবান্ডেন্স, প্রসপ্যারিটি অ্যাট্রাক্ট করতে চাইছেন, তাহলে আপনি লিখুন যে thank you universe, আমার লাইফে পজিটিভিটি, প্রসপ্যারিটি এবং অ্যাবান্ডেন্স ভরে ভরে রয়েছে, thank you universe. এইভাবে আপনি যেটা ম্যানিফেস্ট করতে চাইছেন সেইটা তেজপাতার মধ্যে লিখুন সবুজ কালি দিয়ে। এবং লেখার পর আপনাকে কি করতে হবে, লেখার পর আপনাকে সিম্পলি একটা জায়গা নিন, সেই জায়গার মধ্যে তেজপাতা নিতে হবে। এবং তেজপাতাটা অবশ্যই আমি বলবো যে এই জিনিসগুলো বাইরে গিয়ে করা বেশি ভালো, কারণ ইউনিভার্সের কাছে গিয়ে, ইউনিভার্সের মধ্যে গিয়ে আপনি যদি এই মেথডটা করেন এবং নিজের যে ভাইব্রেশন আছে, নিজের যে থটসগুলো আছে সেগুলো যদি ইউনিভার্সকে দেন তাহলে অনেক বেশি কার্যকরী হয়। আপনারা বাইরে যাবেন, বাইরে গিয়ে সেই তেজপাতাটাকে পুড়িয়ে ফেলবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, সেই তেজপাতাটাকে আপনাদের পোড়াতে হবে এবং পোড়ানোর পর যে ছাইটা আছে সেই ছাইটাকে আপনাকে ইউনিভার্সে দিয়ে দিতে হবে। এবং দেওয়ার পর আপনাকে ইউনিভার্সে নিজের এই থটসটা, এই চিন্তাটা, এই ভাইব্রেশনটা, এই এনার্জিটা সেন্ড করতে হবে যে আপনি জিনিসটা অ্যাচিভ করে ফেলেছেন। ম্যানিফেস্টেশন তখনই কাজ করে যখন আপনি এই চিন্তার ধারার মাধ্যমে সে ম্যানিফেস্টেশনটা করবেন যে আপনি অলরেডি জিনিসটা অ্যাচিভ করে ফেলেছেন এবং তার জন্য আপনি ইউনিভার্সের কাছে, গডের কাছে খুবই গ্রেটফুল। তো খুবই ইজি এবং কুইক কটা মেথড আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর লাস্টে যে মেথডটা আমি বললাম সেই মেথডটা খুবই কার্যকরী এবং আপনারা যে কোনো মানুষ, যে কোনো ধর্ম, বর্ণ নির্বিশেষে এই টেকনিকটা আপনারা প্রত্যেকেই করতে পারবেন এবং খুবই কার্যকরী হয় বন্ধুরা। এই টেকনিক করে আমি নিজের লাইফে প্রচুর প্রচুর জিনিস অ্যাট্রাক্ট করেছি, অ্যাচিভ করেছি। আর আপনারা নিজেই করে দেখুন, আপনারা হাতে নাতে ফল পাবেন। আর আরেকটা জিনিস, ম্যানিফেস্টেশন যখন করছেন কোনো রকম এক্সপেকটেশন রাখবেন না, শুধু এটা ভাববেন যে ইউনিভার্সের কাছে যখন আমি আমার মনস্কামনা জানিয়েছি তখন সেটা পূরণ হতে বাধ্য। ইউনিভার্স সেটা শুনে নিয়েছে, ইউনিভার্স সেটার জন্য কাজ করছে, আমার ইচ্ছাটা পূরণের পেছনে কাজ করছে। তাই জন্য নিশ্চিন্ত থাকুন এবং কালকের দিনটা খুব ভালো করে কাটান। সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাই। আশা করছি আপনারা নিজের জীবনে খুবই সফল হবেন এবং ম্যানিফেস্টেশন আপনার পূরণ হতেই হবে। আপনারা এই টেকনিকটা ট্রাই করে দেখুন এবং অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে কার কার ম্যানিফেস্টেশন কমপ্লিট হলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে।